সম্মানিত উপস্থিতি, মুসলমানদের এই ভয়াবহ গোলামির চিত্র, ভয়াবহ দাসত্বের চিত্র আপনি যদি দূরবীন দিয়ে দেখতে চান তাহলে একটি দৃশ্যই আপনার জন্য যথেষ্ট যে মুসলমানেরা কীরকম গোলামি, কীরকম দাসত্বের মধ্যে নিমজ্জিত আছে। একটি চিত্র বলে আমার বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সারা বিশ্ব থেকে, শুধু বাংলাদেশ নয়, Bangladesh, Pakistan, Malaysia, Syria, Libya, Yemen, মিশর, আফ্রিকা, সারা বিশ্ব থেকে মুসলমানেরা অবৈধ উপায়ে ইউরোপ এবং আমেরিকা যাওয়ার জন্য, ইউরোপের কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য লিবিয়ার নদী বন্দর, সমুদ্র বন্দরে জমা হয়। এরা রোহিঙ্গাদের মতো করে বাতাস দিয়ে ফুলানো নৌকায় চড়ে, যেই নৌকাতে তিনশো চারশো জন আরোহী উঠে। এই তিনশো চারশো জন আরোহী নিয়ে এই নৌকা হয় ডুবে যাবে, আর না হয় ইউরোপ তাদেরকে ভিক্ষা দিবে শরণার্থী হিসেবে, যে আসো আমার দেশে থাকো, গোলামি করো, শরণার্থী হিসেবে ভিক্ষা দিবে। এরা আবার ওই দেশে গিয়ে কি করবে? আপনি ইউরোপে যতজন মুসলমান আছে, আমেরিকায় যতজন মুসলমান আছে, তাদের আমি ছোট করছি না, কখনোই না, কিন্তু মুসলমানদের সামাজিক অবস্থান দেখাচ্ছি। তাদের জিজ্ঞেস করে জিজ্ঞেস করবেন যে ইউরোপ আমেরিকায় মুসলমানেরা কি করে, মুসলমানেরা কয়জন ডাক্তার, কয়জন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কয়জন বিজ্ঞান ইনস্টিটিউটের মালিক, কয়জন ব্যবসায়িক কোম্পানির মালিক, না বেশিরভাগ মুসলমান ট্যাক্সি ড্রাইভার, বেশিরভাগ মুসলমান রেস্টুরেন্টের ওয়েটার, না বেশিরভাগ মুসলমান কেয়ার হোমের জব করে, না বেশিরভাগ মুসলমান সুপার শপের দোকানদারি করে। খোঁজ নিয়ে দেখবেন। আর একটা ইহুদি পল্লীতে খোঁজ নিয়ে দেখবেন, ওই ইহুদি পল্লীতে যদি তিনশো জন বসবাস করে, তাহলে ওই ইহুদি পল্লীর তিনশো জনের তিনশো জন ইহুদি, তিনশো জনই হয় ডাক্তার, না হয় মেডিকেলের প্রফেসর, না হয় কোম্পানির মালিক, না হয় ব্যাংকের মালিক। আর মুসলমানেরা হচ্ছে সমাজের তৃতীয় শ্রেণীর নাগরিক। এই জন্য আমি বলেছি, ভারতের মুসলমানদের সাথে ইউরোপ আমেরিকার মুসলমানদের কোনো পার্থক্য নাই, এতটুকু যে ভারতের মুসলমানেরা নাগরিক অধিকার পায় না, মানবিক অধিকার পায় না। ইউরোপ আমেরিকার মুসলমানেরা নাগরিক আর মানবিক অধিকার পায়, ন্যূনতম হলেও পায়। কিন্তু পার্থক্য কি? ভারতের মুসলমানেরাও যেমন আপনি খুঁজে দেখবেন, না ডাক্তার, না ইঞ্জিনিয়ার, না মেডিকেলের প্রফেসর, সব হচ্ছে দুবাই, দিল্লি, কেরালা, মুম্বাই, এগুলোতে গিয়ে মিস্ত্রিগিরি করে, জোগালিগিরি করে, লেবারিগিরি করে। ওই একই লেভেলে মুসলমানরা ইউরোপ এবং আমেরিকায় কাজ করে। এটা হচ্ছে মুসলমানদের গোলামির চিহ্ন, মুসলমানদের শিক্ষাগত অধপতন, শিক্ষাগত অযোগ্যতা এবং চারিত্রিক অধপতন তাদের ভাগ্যে গোলামি লিখে দিয়েছে, তাদের ভাগ্যে গোলামি নিয়ে এসেছে শিক্ষাগত অধপতন এবং চারিত্রিক অধপতন। মুসলিম বিশ্বের যারা বড় বড় ধনী দেশ আছে, তারা তাদের যে কয় টাকা ইনকাম হয় সে কয় টাকা পর্যটন আর বিনোদনের জন্য ব্যয় করে। আর আমাদের মতো যেগুলো তৃতীয় বিশ্বের মুসলিম দেশ আছে, এরা টাকা দিয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট তৈরি করে, শিক্ষার পিছনে বিনিয়োগ নাই, অর্থনৈতিক উন্নয়নের পিছনে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের পিছনে, নতুন ব্যবসায়িক খাতের পিছনে, স্বাস্থ্যসেবার পিছনে বিনিয়োগ কম। আর যারা মসজিদের কমিটি আছে, তাদের তারাও যদি দশ টাকা পাঁচশো টাকা আজকের মসজিদ কমিটি উন্নয়নের জন্য সম্মেলন করেছে, তারাও টাকা নিয়ে গিয়ে মসজিদে এসি লাগাবে, টাইলস লাগাবে, মসজিদে ছাদ দিবে, সব কিছু করবে, কিন্তু মসজিদে শিক্ষার ব্যবস্থা করবে না।
তাহলে সারা বিশ্বের মুসলমানদের কাছে শিক্ষা দুই নাম্বার, আর ইউরোপ আর আমেরিকার কাছে শিক্ষা এক নাম্বার। বাংলাদেশে ব্রাক কয়টা এরকম জালসা আয়োজন করেছে? খ্রিস্টান মিশনারি কয়টা এরকম জালসা আয়োজন করেছে? ব্রাক কি করে? পঁচিশ থেকে তিরিশ হাজার স্কুল চালায়। খ্রিস্টান মিশনারি কি করে? সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ স্কুল পরিচালনা করে। আর আমরা হুজুগে বাঙালি, আমরা মনে করি এরকম একটা জালসা সম্মেলন করব, এতেই দিনের অনেক উপকার হবে। বারো বছর সিলেবাসে যা পড়বে তাই এক ঘন্টার বক্তব্যে সমাধান হবে। বারো বছর সিলেবাসে ইসলাম বিদ্বেষী জিনিস পড়বে, ধর্ম বিদ্বেষী জিনিস পড়বে, আমি এক ঘন্টার বক্তব্য দিয়ে কি করব। মুসলমানেরা কখনোই সিস্টেম তৈরি করা জানে না। মুসলমানেরা জানে শুধু রিয়্যাক্ট করা, প্রতিক্রিয়া দেখানো। প্রতিক্রিয়া দেখানো আর কাজ করা, সিস্টেম তৈরি করার মধ্যে কি পার্থক্য আমি ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। এই বক্তব্যগুলো, এই আলোচনাগুলো মূলত আলেম ওলামা, শিক্ষিত শ্রেণী, ইসলামী দল, ইসলামী সংগঠন যারা করে তাদের চিন্তা করা উচিত, তাদের চিন্তার খোরাক। কিন্তু যেহেতু আলোচনা করতে এসেছি সেহেতু উদাহরণ হিসেবে আপনাদের সামনে বলে যাচ্ছি। ধরেন পাশের বাড়ির ছাগল যদি আপনার গাছ খেয়ে ফেলে, তাহলে প্রতিক্রিয়া হচ্ছে আপনি চিল্লাচিল্লি করবেন, গালাগালি করবেন। তারপরে ছাগল পাঁচ দিন আসবে না, পাঁচ দিন পর আবার ছাগল আসবে, আপনি আবার চিল্লাচিল্লি করবেন, গালাগালি করবেন। এটার নাম প্রতিক্রিয়া। আর অ্যাক্ট কি, কাজ কি, সিস্টেম কি? আপনি ওই গাছটা বেড়া দিয়ে ঘিরে দিবেন, তার পাশে আরও বড় প্রাচীর দিয়ে ঘিরে দিবেন, যেন ওই ছাগল আর কোনোদিন এই গাছের কাছে আসতেই না পারে। এটা হচ্ছে কাজ। মুসলমানেরা সবসময় কি করে? হুট করে একদিন দেখলো ফেসবুকে কেউ আল্লাহর নবীকে গালি দিয়েছে, রাস্তাঘাট মাঠঘাট গরম করে লিল্লাহে তাকবির দিয়ে মিছিল মিটিং করে পাঁচ দিন দশ দিন পর আবার ঘুমিয়ে যাবে। কথা আমার বুঝতে পারেননি? পাঁচ দিন দশ দিন পর ঘুমিয়ে যাবে, পাঁচ বছর পর ঘুম থেকে উঠে দেখবে সিলেবাসের মধ্যে এলজিবিটি কিউ, সিলেবাসের মধ্যে ট্রান্সজেন্ডার, সিলেবাসের মধ্যে সমকামিতা, আবার লাফ দিয়ে উঠে রাস্তাঘাট মিছিল মিটিং একাকার, দশ দিন পর আবার ঘুমিয়ে যাবে। এটা হচ্ছে প্রতিক্রিয়া। কিন্তু যেই সিলেবাসের মধ্যে এলজিবিটি ঢুকলো, এই সিলেবাস তো ভারতেরও নয়, রাশিয়ারও নয়, চীনেরও নয়, আমেরিকারও নয়, তো তোমার বাংলাদেশের সিলেবাস। তুমি ছিলা কোথায়? তুমি কোথায় ছিলা? তুমি শুধু ওরা ঘটাবে তখন তাকবির দিবা, এই অপেক্ষায় ঘুমিয়ে আছো। কিন্তু তারা একশো বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, পঞ্চাশ বছরের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে। যখন একটা জিনিস বাইরে ভাইরাল হয়, তোমরা লাফ দিয়ে উঠে তাকবির দাও, তখন ওরা বলে আচ্ছা ঠিক আছে, এবারের মতো না, আরও পাঁচ বছর তিন বছর অপেক্ষা করো, নতুন সিস্টেমে এদেরকে খাওয়াবো, এরা তো আবার ঘুমিয়ে যাবে। তখন আবার প্রকাশ হবে, আবার আপনি লাফ দিয়ে গিয়ে তাকবির দিবেন, মিছিল মিটিং করবেন, আবার ঘুমিয়ে যাবেন। এভাবে কখনো হয় না। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করে। এই জন্য মুসলমানদেরকে শিক্ষা নিয়ে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, চারিত্রিক উন্নয়ন নিয়ে, সততা, ন্যায়পরায়ণতা, আমানতদারিতা নিয়ে এবং শিক্ষা নিয়ে ইত্যাদি নিয়ে দীর্ঘমেয়াদী কাজ করতে হবে। সিস্টেম তৈরির পিছনে কাজ করতে হবে। আর দাওয়া ইলাল্লাহ দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষার যে কার্যক্রমের উদ্যোগ নিয়েছে, ওটা অতি নগণ্য, অতি ক্ষুদ্র উদ্যোগ। এটা আমি তাকবির দিয়ে সমাবেশ করে জনসমাবেশ তৈরি করে আপনাকে দেখাতে পারবো না।
যে কত লোক এটা অনুসরণ করতেছে বা মানতেছে, কেননা এটা দল নয় যে আপনাকে দেখাবো এখানে হাজার হাজার মানুষ। এটা শিক্ষার বিষয়, এটা সমাজে দীর্ঘমেয়াদী প্রভাব রাখবে, নীরবে বিপ্লব ঘটাবে, সমাজে নীরবে মানুষকে দিন শিখাবে, কোরআনের পাশাপাশি মৌলিক দিন শিখাবে। কিন্তু এটা চ্যালেঞ্জ। কেন? এটাকে কেউ দাওয়াতি কাজ মনে করে না। আমাদের যুবক সমাজ মনে করে দাওয়াতি কাজ মানে জালসা আয়োজন করতে হবে, দাওয়াতি কাজ মানে কোনো দলে যোগ দিয়ে পদ নিতে হবে, কোনো মিছিল মিটিংয়ে যুক্ত হতে হবে, তাকবীর দিতে হবে। তারা কখনই মনে করে না দাওয়াতি কাজ মানে শিক্ষা। তারা মনে করে মসজিদে মক্তব তো কমিটি চালাবে আর ইমাম চালাবে। জি না, এটাই দাওয়াতি কাজ। আপনার মাথায় যখনই মাথায় আসবে যে আপনি দাওয়াতি কাজ করবেন, তখন আপনার মাথায় যেন আগে শিক্ষা আসে যে অত্র অঞ্চলের সকল মুসলমানের সন্তান কোরআন শিখলো কিনা, আপনি নিজে কোরআন জানেন কিনা, অত্র অঞ্চলের সকল মুসলমানের সন্তান দিন শিখলো কিনা, আপনার কাছে নিজের কাছে দিনের মৌলিক জ্ঞান আছে কিনা। না থাকলে বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দিয়ে দিয়ে কমিটিকে বুঝিয়ে ওই বাচ্চাদেরকে মসজিদে নিয়ে এসে আর দাওয়া ইলাল্লাহর সহযোগিতা নিয়ে ট্রেনিং নিয়ে উক্ত মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা বাস্তবায়ন করবেন, এটাই দাওয়াতি কাজ। এখন পর্যন্ত আমরা তিন ব্যাচে একশোর অধিক শিক্ষককে ট্রেনিং দিয়েছি। যে ট্রেনিংয়ে আসবে তার যাতায়াত খরচ জামিয়া সালাফিয়ার ওপর, দাওয়া ইলাল্লাহর ওপর। যে ট্রেনিংয়ে এসে থাকবে খাবে দশ দিন, ওই থাকা খাওয়ার খরচ জামিয়া সালাফিয়ার ওপর, দাওয়া ইলাল্লাহর ওপর। ট্রেনিং নিয়ে যখন ফিরে যাবে তখন পাঁচ কপি দশ কপি করে সিলেবাসের বই তাদের কাছে বিনামূল্যে দেওয়া হবে। ওই বইয়ের বিনামূল্যে দেওয়ার খরচও জামিয়া সালাফিয়ার ওপর, দাওয়া ইলাল্লাহর ওপর। আর আমি খাকসার Abdullah Bin Abdur Razzak দেশ ও জাতির ভবিষ্যৎ প্রজন্মের সন্তানের শিক্ষার জন্য ওয়াকফ হিসেবে আছি। যেখানে ডাকবেন বিনা খরচে ফি সাবিলিল্লাহ সেই মসজিদে উপস্থিত হব, জাতির সাথে ওয়াদাবদ্ধ। কিন্তু টাকার বিনিময়ে জালসা থেকে জালসা করে বেড়াবো, এইটা কখনো দীর্ঘস্থায়ী টেকসই কাজ নয়। এটা হচ্ছে হুজুগে বাঙালি মেলার মতো। আগের যুগে যাত্রা হতো, এই যুগে মেলা, আগে তার আগের যুগে মেলা হতো, আর এখন হয়তো আমরা তার আলট্রা ভার্সন, ইসলামিক ভার্সন তৈরি করেছি জালসা সম্মেলন। তার মানে জালসা সম্মেলনে যে দিনের কাজ হয় না তা বলি না। জালসা সম্মেলনে দুইটা দিক নির্দেশনা দেওয়া যায়, জালসা সম্মেলনে দুইটা ইমান জাগানো কথা বলা যায়, কিন্তু জালসা সম্মেলনে শিখানো যায় না। ও বারো বছর সিলেবাসে যা শিখাবে আমি একদিনে এক ঘন্টায় তা শিখাতে পারবো না। এর জন্য আপনাকে মসজিদে আসতে হবে, আমার ট্রেনিং প্রাপ্ত শিক্ষকের কাছে সিলেবাসের মাধ্যমে আপনাকে নিয়মিত শিখতে হবে। ও বারো বছরে ধর্মবিদ্বেষী যা শিখাবে তার আগেই অ্যান্টিবায়োটিক হিসেবে, ইঞ্জেকশন হিসেবে আপনার শরীরের সন্তানে শরীর সন্তানের অন্তরে দিনের জ্ঞান, কোরআনের জ্ঞান বসিয়ে দেওয়া হবে, যেন শয়তান তাকে পথভ্রষ্ট করতে না পারে ইনশাআল্লাহ। কিন্তু আপনি যদি মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন না করেন, তাহলে জেনে রাখবেন আপনার সন্তানকে, যে কোনো মুসলমানের সন্তানকে কোরআনের জ্ঞান না দিয়ে, মৌলিক দিনের জ্ঞান না দিয়ে বর্তমান যুগে স্কুলে পাঠানো সরাসরি শয়তানের কাছে পাঠানো।
আর আমি যখনই শয়তানের কথা বলি, ইবলিসের কথা বলি, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, কাল্পনিক কোনো চরিত্রের কথা বলি না। যে ইবলিস পৃথিবীতে বাস করে, যে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেনি, সরাসরি ওই ইবলিসের কথা বলি। আমি বক্তব্যে বলেছি শরীফ এবং শরীফার গল্প, ট্রান্সজেন্ডারের গল্প ইবলিস স্বয়ং নিজে লিখেছে। তো আমি যখন বলেছি ইবলিস নিজে লিখেছে, আল্লাহর কসম আমি এটা কাল্পনিক চরিত্র হিসেবে ব্যবহার করিনি। আমি সত্যি সত্যি ওই ইবলিস বুঝিয়েছি যে পৃথিবীতে বাস করে, ওই ইবলিস বুঝিয়েছি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেনি, সেই ইবলিস। এই ইবলিসের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে মানুষকে তার স্বাভাবিক মর্যাদা থেকে, স্বাভাবিক মান সম্মান থেকে নিচে নামিয়ে দেওয়া। তাহলে মানুষ যখন এই ধরনের জঘন্য নিকৃষ্ট পশু বৃত্তিতে লিপ্ত হয়ে যাবে, তখন ইবলিস খুশি হবে, ইবলিস শান্তি পাবে, ইবলিস আরাম পাবে। এই জন্য সারা পৃথিবীতে ইবলিস তার এই এজেন্ডা নিয়ে কাজ করতেছে। অতএব আপনি আপনার সন্তানকে দিন না শিখে স্কুলে পাঠালেন মানে ইবলিসের কাছে পাঠালেন।